আসসালামু আলাইকুম, welcome to my channel Kazi's recipe. আজকে তৈরি করব আমের ভর্তা, যেটা হাতে মাখানো। এর জন্য যা যা লাগছে এক নজরে দেখে নিচ্ছি। তীব্র গরমে টক কিছু সবাই কম বেশি পছন্দ করে, সেক্ষেত্রে আমরা অনেকেই দেখা যায় যে বাহির থেকে যে মামারা বানায় সেই বানানো আম ভর্তা কিনে খাই। সেটা না কিনে বাসায় যদি এভাবে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করি, ঠিক কেনা আমের ভর্তার মতোই এটাও মজা হবে। তো প্রথমে আম ভালো করে ছুলে নিতে হবে। অনেকেই আছে যে আগে ধুয়ে নেয়, পরে আর ধোয় না। তো আমি সেটা না করে আগে আমি ছুলে নিচ্ছি, পরে ভালো করে ধুয়ে নেব। এতে আমের হালকা যে একটু কষ ভাবটা থাকে সেটা থাকে না, আমার কাছে মনে হয় আর কি। এজন্য আমি পরেই ধুয়ে নেব। তো ছোলার সময় ভালো করে ছুলে নিতে হবে যেন কোনোভাবেই খোসাটা না থাকে। এ আম ভর্তা আসলে সবাই গরমের সময় পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। তো আমার মনে হয় কেউ একবার যদি এ আম ভর্তাটি করে খায় সেক্ষেত্রে বারবারই এটা করে খাবে, কারণ সত্যিকার অর্থেই অনেক মজা হয় এভাবে আম ভর্তা তৈরি করলে। তো ছুলে নেওয়ার পর এখন একটি পাত্র নিয়ে নিব, যেটাতে আম কেটে নিব। কাটার আগে আমটিকে এভাবে লম্বালম্বিভাবে দাগ কেটে নিব বা কেটে নিব। এরপর কাটার দিয়ে কেটে নেব, এতে পাতলা পাতলা স্লাইস হবে। অনেকেই মোটা করে কাটে, মোটা করে কাটলে দাঁতে টকটা বেশি মনে হয়, আমটা যেহেতু টক বেশি। আর এভাবে পাতলা করে কাটলে হয় কি, মশলাটা ভালো করে মাখানো হয়, খেতে অসম্ভব টেস্টি হয়। তো একে একে এভাবে যে কয়টি আমের ভর্তা তৈরি করব সে কয়টি আম কেটে নিব। কেটে নেওয়ার পর ভর্তা তৈরি করব।
এভাবে আম কাটার সময় অবশ্যই সতর্কতার সাথে কাটতে হবে, কারণ একটু অসাবধান হলেই দেখা যাবে হাত কেটে গেছে। তো এজন্য সাবধান হয়েই এভাবে আম কাটতে হবে। আর মাঝে মাঝে দাগটা কেটে নেওয়া বা কেটে নেওয়ার ফলে স্লাইসগুলো চিকন চিকন হচ্ছে, যা দেখতেও সুন্দর। আর খাবারের ক্ষেত্রে খাওয়ার পাশাপাশি দেখতে সৌন্দর্যটাও অনেক কিছু। এখানে একটা আম একটু লাল আর আরেকটা আম সবুজ, দুটো আমেরই আজকে আমি ভর্তা তৈরি করব। চাইলে শুধু সবুজ আম দিয়েও করা যায়, লাল আম দিয়েও করা যায়। আমি দুটা মিশ্রণে করলাম, এতে খেতে একটু নরম নরম এবং একটু কচকচে ভাব দুটোই থাকে, খেতে ভালোই লাগে। এভাবে একে একে দুটো আমি কেটে নিচ্ছি। আম কাটা হয়ে গেলে দেখা যায় যে মামারা বিক্রি করে ওনারা বয়ামে নিয়ে তারপর মিশ্রণটা তৈরি করে। তো আমি একটা স্টিলের বড় মগে এই মিশ্রণটা তৈরি করব। তো প্রথমে স্লাইস করা আমগুলো দিয়ে নিচ্ছি। সব আম দেওয়া হয়ে গেলে এর মধ্যে একে একে সব উপকরণগুলো দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি বিট লবণ, এরপর একটা কাঁচামরিচ কুচি, এটা ঝাল প্লাস ঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনি চাইলে স্কিপ করে যেতে পারেন, যারা চিনি পছন্দ করেন না তারা চিনি না দিয়েও এইভাবে বানায় নিতে পারেন। এখন দিয়ে দিলাম লবণ, ভাজা মরিচের গুঁড়া, কাসুন্দি অল্প পরিমাণ, খুব বেশি না। কাসুন্দিটা বেশি দিলে এটা একটু তিতা ভাবটা হয়ে যায়, তাই কাসুন্দিটা খুব বেশি না, 1 চা চামচ পরিমাণ, দুটো আমের জন্য 1 চা চামচ পরিমাণ দিলাম। এবার ভালো করে চামচ দিয়ে নেড়ে নিতে হবে। হাতে মাখালে হবে কি, এটা বেশি পানি ছেড়ে দেবে। তো এমনিতেও চামচে মাখালেও দেখা যায় পানিটা ছেড়ে দেয়, তো হাতে মাখালে এটা বেশি পানি ছেড়ে দেয়। তো মামাদের মতোই আমরাও চামচ দিয়ে নেড়ে নিব। এবার পরিবেশনের পালা। মাখানো আম ঢেলে নিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল খুবই মজার কাঁচা পাকা আমের ভর্তা, যেটা দেখতে যেমন সুন্দর, খেতে অসম্ভব মজা।